একটা ম্যাজিক দেখাবো। হ্যাঁ, এই ম্যাজিক কিন্তু যে সে চাইলে করতে পারবেন। আমি হাওয়াই মিঠাইটা নিলাম আর এটা নিলাম পানি, কারণ আপনারা সবাই খান, আপনারা বাচ্চাদেরকেও খাওয়ান। শুধু আমার ভিডিও দেখলে হবে না, ম্যাজিক আপনাও দেখতে হবে প্লাস শিখতে হবে, ঠিক আছে? তো দর্শক, এটা হচ্ছে সেই বড়, এত বড় দেখলেন যে হাওয়াই মিঠাই, আর হচ্ছে এটা পানি। হ্যাঁ, তো আমরা কিন্তু এখানে রেখে দিলাম। আর ভাই কিছু ভুল হলে বলিয়েন, কারণ আমি ভাই নতুন ম্যাজিশিয়ান তো, ঠিক আছে? তো দিলাম, আস্তে আস্তে কিন্তু এটা গলতেছে। তো ম্যাজিকটা দেখাই। অং পং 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 ক্লিং ক্লিং কং ক্লিং কুং স্টার্ট। এটা কিন্তু ম্যাজিক না, হ্যাঁ এটা কিন্তু ম্যাজিক না, এটা হচ্ছে মূলত কাপড়ে যে ধরনের একটা রং মিক্স করা হয়, এটা কিন্তু সেই রং। তো এই রং দিয়ে কিন্তু হাওয়াই মিঠাইয়ের সাথে মিক্স করে আমাদেরকে বোকা বানানো হয়। বাচ্চা এবং বড় যারা রয়েছে তারা কিন্তু আকর্ষিত হয় এই হাওয়াই মিঠাই দেখে। হ্যাঁ, তো এই কালারটা দেখলেন, আমরা নিলাম হাওয়াই মিঠাই এত বড়, কিন্তু এটা কি হয়ে গেল? আমি মনে করবো এটা সমস্ত পুরাটা বিষ খাচ্ছি এবং কি বাচ্চাদেরকে খাওয়াচ্ছি। তো এখন যদি আমি এই অবস্থায় কাউকে বলে ভাই এটা খান, কেউ খাবে না কিন্তু। কিন্তু যখন এটা এত বড় ছিল, হাওয়াই মিঠাইয়ের আকৃতিতে ধারণ ছিল, তখন কিন্তু সবাই খেতে আগ্রহ পোষণ করছে, কিন্তু এখন খাবে না, কারণ এখন বিষে পরিণত হয়েছে। এই কারণে বলা, কারণ হচ্ছে আমরা বিশেষ করে বড় ছোট যারা আছে সবাই কিন্তু এটার প্রতি আসক্ত বললে চলে, সবার পছন্দের একটা খাবার। আমি আগে এক সময় খেয়েছি, তবে আর খাওয়া যাবে না। আমার পরিবার পরিজন যারা আছে তাদেরকে বলবে এটা বয়কট করার জন্য। হ্যাঁ, কালারটা একটু দেখাই ভাই, দেখছেন ভাই, দেখছেন দেখছেন দেখছেন, এটা খাওয়া যাবে না, পুরাটা কিন্তু রং। আমি ধরছি যে আমার হাত কিন্তু অলরেডি ফুল কালার হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের পছন্দের হাওয়াই মিঠাই। এটা যখন আমাদের পেটে যায় তখন কিন্তু বিভিন্ন ধরনের রোগ তৈরি হয় আমাদের মাঝে। তো বিশেষ করে ডায়রিয়া, পাতলা পায়খানা বলে না, এবং যে পেটের সমস্যাগুলা, এটা কিন্তু এগুলার মাধ্যমে তৈরি হয়। আপনারা যদি সুস্থ থাকতে চান, বাচ্চাদেরকে সুস্থ রাখতে চান, সেটা আপনারা এই ভিডিও দেখে কি মতামত আপনারা নেবেন, কি করবেন, যে আপনারা এটা কি খাবেন নাকি খাওয়া ছেড়ে দিবেন। তো ভিডিও আর বড় করবো না। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।